এই দেখো আমাদের চালতার আচার।
কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব টেস্ট হয়েছে, খুব ভালো।
Hi guys, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবারও তোমাদের সবাইকে নতুন একটি ব্লগে অনেক অনেক welcome. তো দেখতে পাচ্ছ হাতে একটা চালতা, তো এটাকে এখন মাখা করব আমরা। তো দেখো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো প্রথমে চালতাটা ধুয়ে নিলাম ভালো করে, তারপরে এখন এই যে চালতা কাটিং হচ্ছে, মানে কেটে নেওয়া হচ্ছে আর কি। তো এখন তোমরা নিশ্চয়ই সবাই ভাবছো যে এখন তো চালতার মানে সময় না, আর এখন তো চালতাও গাছে হয়নি, তাহলে আমরা চালতা কোথা থেকে পেলাম? তো বলবো, তোমরা ফুল ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তো অবশ্যই জানতে পারবে। তো দেখো এখন চালতাগুলো কেটে নেওয়া হয়েছে। তারপরে এই যে এখন তো এবার চালতাগুলোকে হামল তিস্তার মধ্যে দিয়ে থেতলে নেওয়া হচ্ছে। তো এইভাবে করলে একটু চালতা মাখাটা খুব টেস্ট হয় খেতে, ওই আস্তে আস্তে থেকে এভাবে করলে ভালো হয় খেতে। আর হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে সেই আজ থেকে 5-6 মাস আগের ভিডিও, মানে আগেরবার যখন চালতার মৌসুম ছিল তখনকার ভিডিও, তখন আমরা মাখা করে খেয়েছিলাম, তাই ভিডিও করেছিলাম, তাই শেয়ার করিনি। তো আজ হঠাৎ করে মানে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা দেখলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। তো দেখো এখন আমাদের চালতাগুলো থেতলে করা মানে থেতলে নেওয়া হয়েছে। তারপরে এই যখন লবণ আর চিনি দিয়ে ভালো করে আর লেবু পাতা দিয়ে লঙ্কা দিয়ে মাখা হচ্ছে। তো গাইজ আমার তো এখনই ভয়েস দিতে দিতে জিভে জল চলে এসেছে, আমি জানি তোমাদেরও আসছে। তো সবাই কিন্তু ভিডিওটাতে লাইক করে দিও। তো এখন দেখো আমাদের চালতা ফাইনালি মাখা হচ্ছে। কে কে খাবে গাইজ চলে এসো। আর হ্যাঁ, এই ভিডিওটা না শুধু আরও অনেকগুলো ভিডিও পেয়েছি, তো সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার রিভিউ নিয়ে নিই কেমন হয়েছে। কেমন হয়েছে?
খুব ভালো,
খুব ভালো হয়েছে।
আমার খুব টেস্ট হয়েছে, খুব ভালো।
তো তোমরা তো শুনলেই যে মাখাটা কেমন হয়েছিল, আর সত্যি কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।